এখন প্রশ্ন হচ্ছে নিয়ত কি জিনিস? মূলত মনের ভেতরে ইবাদতের যে ইচ্ছা, সেই ইচ্ছাকেই নিয়ত বলে। আপনি আপনার মনে যে ইচ্ছাটা লালন করছেন সেটা হচ্ছে আপনার নিয়ত। অর্থাৎ আপনার নিয়তের সম্পর্ক আপনার মুখের সাথে নয়, বরং আপনার অন্তরের সাথে। এই কারণে কেউ যদি কোনো নামাজ পড়ার জন্য ইচ্ছা পোষণ করে, তাতেই তার নামাজের নিয়ত হয়ে যাবে। মুখে উচ্চারণ করাটা তার জন্য জরুরি নয়, শুধুমাত্র মন থেকে নিয়ত করলেই চলবে। তারপরও যদি কারো সংশয় হয়, যদি কারো মনে হয় যে আমি যদি মুখে উচ্চারণ না করি, এই কারণে আমি আমার নামাজের মধ্যে মনের সংযোগ ঘটাতে পারছি না, আমার নামাজে হুজুরে কলব হচ্ছে না, এরকম ব্যক্তির জন্য মুখে উচ্চারণ করাটাই বেশি উত্তম হবে। শরীয়তের বিধান অনুযায়ী এটা তার জন্য মুস্তাহাব। এখন প্রশ্ন হতে পারে, যদি আমরা মুখে নিয়ত করি তাহলে কি আমরা সেটা আরবিতে করব না বাংলায়? এক্ষেত্রে আরবিতে নিয়ত করাই সবচেয়ে উত্তম হবে, কারণ এতে করে সাহাবা ইকরাম এবং বুজুর্গানে দ্বীনের অনুসরণ অনুকরণ হয়। সাহাবা ইকরাম যেহেতু আরবি ভাষায় কথা বলতেন, আরবি ভাষায় নিয়ত করতেন।